বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে এখন চলছে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত জানাচ্ছেন শবনা স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। প্রথম পর্বের বাছাই শেষে এখন চলছে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ের বাছাই পর্ব। দেশের আটটি বিভাগে একযোগে চলছে এই প্রতিযোগিতার অডিশন পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী।
অডিশনে যাব, তারপর হচ্ছে গান গাবো, দেখি সূর্যোদয় আর হচ্ছে আমায় গেথে দাও না।
আমার ভালো লাগছে, আবার কিছুটা নার্ভাসও লাগছে, কিন্তু এখানে নার্ভাসের কোনো ইয়া নেই, কারণ জাজেসরা অনেক অনেকেই হচ্ছে আন্তরিক।
আমি কবিতা আবৃত্তিতে অংশগ্রহণ করেছি। এখানে ফিল খুব এক্সাইটেড লাগছে।
তাদের ব্যবহার খুব ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। শৃঙ্খলাবদ্ধ অনুযায়ী ওনারা খুবই ভালো মতো কাজ করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে।
বিভাগীয় বাছাই পর্বের পঞ্চম দিনে সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
এটা অবভিয়াসলি আমার জন্য এবং আমার সন্তানের জন্য অনেক প্রত্যাশা ছিল। অনেক দিন পর অংশগ্রহণ করা, এটা খুব এক্সাইটেড।
সারিবদ্ধভাবে ছিল সবাই, অনেক পরিবেশটা অনেক সুন্দর ছিল, শান্ত ছিল।
নতুন কুড়িটা যখন আসছে, আমার যখন আমি এই প্রথম বিটিভিতে এই সার্কুলারটা দেখে আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই নতুন কুড়ির মাধ্যমেই নতুন নতুন প্রতিভা কিন্তু আগেও আসছে, নেক্সটেও আসবে।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন, প্রত্যেক প্রতিযোগী ভালো করছে।
বাচ্চারা গানের সাথে সংশ্লিষ্ট থাকতে চায়, তো যেটা এতদিন ওদের পক্ষে সম্ভব হতো না, ওদের জন্য কোনো প্রতিযোগিতামূলক ব্যবস্থা ছিল না। নতুন কুড়ি শুরু হওয়াতে আমার মনে হয় এই জিনিসটা আবার পূর্ণতা পাবে।
নতুন কুড়ি মানে মেধার একটা বিকাশের জায়গা। এখান থেকে অনেকে আসছে, বিগত দিনগুলোতে খেয়াল করলে পাওয়া যাবে বাচ্চাদের মাঝে যে সুন্দর সুন্দর ফুলকড়িগুলো আছে সেটা নতুন কুড়িভাবে ফুলে উঠবে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে।
এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম পবন এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন।
সারা দেশে একটা উৎসব মুখর পরিবেশ এটা হচ্ছে।
এই অনুষ্ঠানের ফলে আমরা যেটা হচ্ছে যে আমাদের শিশু কিশোররা তারা কিন্তু আমাদের জাতীয় সংস্কৃতি এর দিকে আবার ঐতিহ্যের দিকে ফিরে যাচ্ছে। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা সেটা যে আমরা আসলে আমাদের এই এ প্রজন্মের শিশু কিশোরকে আমাদের দেশীয় সংস্কৃতি, দেশীয় ঐতিহ্যের প্রতি তাদেরকে আমরা আরও আকৃষ্ট করব। এক্ষেত্রে আমি বলবো বাংলাদেশ টেলিভিশন অত্যন্ত সফলভাবে কাজটা করছে।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি।
শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির এমন আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন সকলে। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।